ইনাকে আমি বলে গেছি আমরা সন্ধ্যার সময় যে তোমরা নিঃসন্দেহে থাকো, তোমরা কোনো ভয় করবে না, আমরা আছি।
কাকুরা বললো কি হ্যাঁ থাকো, তো আমরা সাহস করে থাকলাম কি আমাদের তো পাশে আছে। ওরা বললো তো আমরা নিশ্চিন্তাই একবারে, কোনো আরই নাই, কিছু বলেনি আমাদেরকেও। ওদের জন্যে আমরা এই সাহস করে আরও আছি, থাকলাম, থাকতে বললো।
সিংহপাড়া মুর্শিদাবাদের শমশেরগঞ্জের হিন্দু অধ্যুষিত এলাকা, তার মধ্যেই গুটিকতক মুসলিম পরিবারের বাস। কিন্তু হিংসার আগুনে যখন জ্বলছে শমশেরগঞ্জ, তার মধ্যেই মুসলিম প্রতিবেশীদের বুক দিয়ে আগলে রাখলেন হিন্দু প্রতিবেশীরা। মুসলিম সম্প্রদায়ের বাড়ির বাইরে কড়া পাহারায় হিন্দু সম্প্রদায়ের মানুষজন।
বক্তব্যটা আপনারা শুনলেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এক অন্য চিত্র। একটা পাড়া, হিন্দু অধ্যুষিত পাড়া, কয়েকটা মুসলিম পরিবারের বাস। মুসলিম পরিবাররা নির্ভয়ে আছে, কারণ হিন্দুরা তাদেরকে আগলে রেখেছে। এটা থেকে আবার প্রমাণিত হয়, যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা সেখানে মুসলিমরা সুরক্ষিত, কিন্তু যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে হিন্দুরা সুরক্ষিত নয়। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ, কারণ ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হলো হিন্দুরা। ভারতবর্ষে মুসলমানরা সুরক্ষিত, কারণ এখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। যেদিনকে সংখ্যাটা পাল্টাবে, যে যে এলাকায় পাল্টেছে সেই সেই এলাকায় হিন্দুদের পালাতে হয়েছে। বাংলাদেশ মনে আছে নিশ্চয়ই, ভাষা এক ছিল কিন্তু জাতি এবং ধর্ম অন্য ছিল, ছেড়ে চলে আসতে হলো। নিজ ভূমে আবার বা ভিটে ভিটে মাটি ছেড়ে চলে যেতে হলো মুর্শিদাবাদের কিছু হিন্দুদের, কারণ সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান। আপনারা বুদ্ধিমান, আপনারা চিন্তা করুন।